হ্যাঁ মরিয়ম পাওয়াত কামড় দিবে না।
কেসি না তোমার আব্বুক ধরে মানছে বলে বান্দা পিটিছে, তাই বান্দা পিটিছে বলে।
না। One, two, three, four, five, six, seven. One, two, three, four, five, six, seven, nine, nine, nine,
এ মাথাটা তো উকুন হয়েছে রে, খালি মাথা চুলকায়। এ পাগলি কোত্থেকে ধরে লিয়ে আলছে রে? তুমি লাপা দাও, আমি দেখতাছি, লাপা দাও,
One, two, three, four, five, six, eight.
লাপা দিয়ে আবার হাত পা ভাঙ্গিস না।
One, two, three, four, five, six, seven.
হ্যাঁ গলা বলে বড় ভাই বড় ভাই।
কেন এখন কি গলা ছোট্ট হয়েছে? আমি চুং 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 চুং। সবাইকে অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই কমেন্ট করেন। আদে সিনহা, আয়শা, মরিয়ম, এই অমন করে কেউ খেলে?
আসো আসো। কে মারছে? কে কে মারছে? কে মারছে আমার বাবা? কেটা মারছে আমার বাবা? আবার লাফা দিবেন এমন করে খেলে না। দেখি দেখি দাঁড়া, আমি দেখি আমি দেখি দাঁড়াও দাঁড়া, এমন করে না সিনহা। আচ্ছা দেখি পড়া যা, পড়ে দেখছো ব্যথা পাইবে না বলো। অমন করে খেলতে নাই মানা, অমন করে খেলতে নাই বুঝছো? পড়ে গেলে আপুরা ব্যথা পাবে, কান্ড করবে না বলো। বালিশ সরাও, বালিশের উপর কোনো খেলা খেলি নেই। আস্তে করে, আস্তে আস্তে। কই রে বাবা, সত্যি তো টিকটিকি,
ও বাবা,
ওই তো টিকটিকি, এই কো কিছু লাগছে? আম্মু যেমন করো তো
Bye bye. Three, four, five.
টিকটিকি। অমন করে খেলেন না, পরে আবার পরে যায় ব্যথা পাবে।
One, two, three, four, five, six, seven.
আম্মু ওখানে যাও, ওখানে যাও, ওদিক যান, ওদিক যান, হ্যাঁ ওদিক যান, ওইদিকে না, ওদিক যাও, মাঝখানে যাও, মাঝখানে। বাবারে গরুর লাগাবে না তো চিল্লা লাগে না। আবার আবার আবার।